দুর্গাপুজোর সময় একটা পোস্ট খুব ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, যেখানে জনৈক এক ব্যক্তি দাবি করেছিলেন তিনি চার ঘন্টা কলকাতার রাস্তায় ঘুরে ভিড় ঠেলে লম্বা লাইন ঠেলে যতগুলো ঠাকুরের মুখ দেখেছেন তার থেকে বেশি দেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ। কলকাতা চলচ্চিত্র উৎসবেও প্রতিবার এই প্রতিবাদ করে থাকেন কিছু তারকারা, যেখানে দেখা যায় সত্যজিৎ রায়, মৃণাল সেনের মতন কিংবদন্তিদের ছবি অথবা কালোজয়ী বাংলা সব সিনেমার পোস্টারের বদলে বড় বড় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ। এবার সেই নিয়ে খোঁচা মারলেন কৌতুক শিল্পী অভিনেতা মীর আফসার আলী। গায়িকা জয়তী চক্রবর্তী Facebook এ একটি পোস্টে লেখেন, সকলের সাদর আমন্ত্রণ। আর সেই পোস্টটি ছিল কলকাতা মিউজিক্যাল ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ নিয়ে, যা চলবে পনেরো থেকে সতেরোই জানুয়ারি। আর সেই পোস্টারে ব্যবহার করা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ। জয়তীর এই পোস্টে মীর মন্তব্য করেন, আচ্ছা তোমাদের ছবি দেয়নি কেন গো, তোমরা দেখতে খারাপ? অবশ্য জয়তী আর কথা বাড়াননি, ব্যাপারটা হালকা ছলেই উড়িয়ে দিয়ে জবাব দেন, হা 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 মিরদা তুমি যে কি বলো। মীরের এই কমেন্টে আরেকজন লেখেন গুরুদেব। আরেকজন যিনি আবার তৃণমূল ভক্ত বেশ ডাক দেখিয়ে লেখেন, যার ছবি দেয়া হয়েছে তাকে আর সহ্য করতে পারছেন না, কিন্তু আপনার এলিটিস্ট ইগো আহত হলে কিছু করার নেই মিরদা। অবশ্য শুধু মীর নয়, আরও অনেকের মুখে এই পোস্টে একই কথা, যেখানে পণ্ডিত হরিপ্রসাদ চৌরাসিয়া, উস্তাদ নিশাত খান, কবির সুমনদের মতন ব্যক্তিত্বরা পারফর্ম করবেন, সেখানে মমতার ছবি ব্যবহার হওয়ায় আপত্তি আমজনতার একাংশ। একজন লেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী কি অনুষ্ঠান করবেন, এখানে তার মুখ কেন? আবার আরেক তৃণমূলী সমর্থকের জবাব, মুখ্যমন্ত্রীর ছবি আছে, তার কারণ হলো মুখ্যমন্ত্রীর উদ্যোগে অনুষ্ঠানটা হচ্ছে, তা ওপরেই লেখা। High news network.